বিগত দিনও তাইন যখন নেতৃত্ব দিছিলা, বিজেপি দলের নেতৃত্ব দিলা, তাই ডেপুটি স্পিকার আলা, তান গভর্নমেন্ট আসলো, সদিনও 2018 ইংরেজি নির্বাচন তাই চাইছিলা congress মুক্ত sonai বানাইতা। কংগ্রেসও কইছেন congress এটা অচল নোটর মতো। হ্যাঁ, কই এখন তাই নিজের থেকে কইতরা অঙ্কই মিলে না, এখন আমি কংগ্রেসে ঢুকতাম এবং sonai কংগ্রেসে স্যার, sonai কংগ্রেসে তারা স্যার না।
Sonai Congress নেতৃত্বহীন নয়, sonai Congress এখনও শক্তিশালী। প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্করকে কটাক্ষ করে বলল sonai block Congress. বৃহস্পতিবার sonai দলীয় কার্যালয়ে এক সভার পর সাংবাদিক সম্মেলনে ব্লক congress সভাপতি আক্তার হোসেন বড় ভূঁইয়া অন্যান্য কর্মীদের পাশে বসে বলেন, সম্প্রতি sonai প্রাক্তন বিধায়ক তথা বিজেপি নেতা aminul haq laskar সংবাদ মাধ্যমের বলেছিলেন, sonai কংগ্রেসকে নেতৃত্ব দেওয়ার জন্য একাংশ congress কর্মী তাকে কংগ্রেসে যোগদান করার আহ্বান জানাচ্ছেন। তা সম্পূর্ণ মিথ্যে বলে জানান আক্তার হোসেন। তিনি বলেন, আমিনুল হক বিধায়ক থাকাকালীন সোনাইয়ে congress মুক্ত করার কথা বলেছিলেন। অনেক congress কর্মীকে নানাভাবে হয়রানি করেছেন। তাই congress কর্মীরা কোনো দিনই চাইবেন না তিনি কংগ্রেসে যোগদান করুক। দলীয় নীতি আদর্শ মেনে আমিনুল হক কংগ্রেসে যোগদান করলে তাদের আপত্তি নেই। তিনি আরও বলেন, ডিলিমিটেশনের ফলে sonai সমষ্টির ভৌগোলিক অবস্থান বদলে গেছে। আমিনুল হক বুঝতে পেরেছেন বিজেপি দলের টিকিট নিয়ে সোনাইয়ে আর নির্বাচন জেতা যাবে না। তাই নানা অপপ্রচার করে নিজের রাজনৈতিক ভবিষ্যৎ সুরক্ষিত করতে কংগ্রেসের যোগদানের চেষ্টা করেছেন। শুধু কংগ্রেসের টিকিটের জন্য দলে যোগদানের আশা করলে কোনো লাভ হবে না বলে সাফ জানান আক্তার হোসেন বড়ভূঁইয়া। সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক রফিকুল হক বড়ভূঁইয়া, সাধারণ সম্পাদক আমির হোসেন লস্কর, সাধারণ সম্পাদক তৈবুর রহমান মজুমদার, সোনাবাড়িঘাট মণ্ডল সভাপতি আজিজুর রহমান চৌধুরী, সহসভাপতি ইস্কন্দর আলী বড়ভূঁইয়া, দক্ষিণ কৃষ্ণপুর খায়রুল ইসলাম লস্কর, সাতকরা কান্দি সেলিম উদ্দিন লস্কর, স্বাধীনবাজার উসমান গনি, হাতিখাল মুজিবুর রহমান, দক্ষিণ মোহনপুর হাতিখাল তমিজ উদ্দিন, আমিনুল হক চৌধুরী, নজরুল হক, জাকির হোসেন, সাকির আহমেদ মজুমদার, জলিল আহমেদ, sonai যুব কংগ্রেসের সহ সভাপতি Babul Hossain Laskar. Bureau report, daily Barak.
আমরা বিগত কিছুদিন আগে দেখছি যে সোশ্যাল মিডিয়া পত্রপত্রিকা দেখছি যে আমাদের প্রাক্তন ডেপুটি স্পিকার উনি নাকি শুনছি যে তাই কংগ্রেসের ডক্টরা, হ্যাঁ, এবং এটার মাঝে দেখা গেছে পত্রিকাত আইছে ওগুলা কথা, sonai block sonai সমষ্টির বিভিন্ন মণ্ডল আর ব্লক প্রেসিডেন্ট হলে চাইছেন যে কংগ্রেসে তাই নিয়ে আওয়ার লাগিয়া। কিন্তু আমরা এখানে উপস্থিত মণ্ডল সভাপতি সকল আছেন, আমার বর্তমান sonai ব্লক কংগ্রেসের আমি তো নিজের সভাপতি, আমি তো চাইছি না আমরা congress দলে তো কোনো দল থেকে কোনো নেতৃত্ব দেওয়ার লাগে খেউরে টানিয়া না হয় না, আমি তো চাইছি না এবং আমার মণ্ডল সভাপতিও কেউ চাইছে না। হয়তো প্রাক্তন মণ্ডল হইতে পারেন বা প্রাক্তন কোনো কংগ্রেসই হইতে পারেন, চাইতে পারেন, কিন্তু পত্রিকা দিকে তো ক্লিয়ার করা হয়েছে না, তাই ডাইরেক্ট পত্রিকাত লেখা হয়েছে sonai সমষ্টির মণ্ডল ব্লক congress সবে চাইছে আমি congress যাওয়ার লাগে। এটা সম্পূর্ণ আমার মনে হয়, জানি না এটা কতটুকু সত্য মিথ্যা, এটা হইতে পারি না, কিন্তু আমরার ব্লক congress, আমরার মণ্ডল সব অ্যাক্টিভ, আগেও আসলো এখনও আছে। এবং Sonai Congress, block Congress, Sonai Congress খুব শক্তিশালী, এটার প্রমাণ আপনারা তো পাইছেন। বিগত দিনও তাই যখন নেতৃত্ব দিছিলা, বিজেপি দলের নেতৃত্ব দিলা, তাই ডেপুটি স্পিকার আলা, তান গভর্নমেন্ট আসলো, সৌদিনও 2018 ইংরেজি নির্বাচন তাই চাইছিলা congress মুক্ত sonai বানাইতা। কংগ্রেসও কইছেন congress এটা অচল নোটর মতো, হ্যাঁ কই এখন তাই নিজের থেকে কইতরা অঙ্কই মিলে না, এখন আমি কংগ্রেসে ঢুকতাম। এবং sonai কংগ্রেসে স্যার, sonai কংগ্রেসে তারা স্যার না, তান অঙ্ক তান মিলেন না, তাইন কংগ্রেসও আইতা ভালো কথা। আমরা congress দল কেউ আইলে অন্য দল থেকে আমরা welcome করি, এখানে আমরা এনে রাগ করারও কিচ্ছু নাই আর এখানে প্রতিবাদ করার কিছু নাই, আইতে পারেন। কিন্তু দলের নিয়ম নীতি মানিয়া তো তুমি congress দলে ঢুকো, কংগ্রেসের সবল সাথে কর্মী হলে মিলিয়া কাজ করো। কাজ করার পরে দেখা যাইব 2026 বহুত দূরই, এর ফলে দেখা যাইব সে কংগ্রেসের প্রার্থিত্ব পায় এবং congress দলে খালে সিলেকশন দিব, যারা দিব। আমরা দল সম্পূর্ণভাবে ঐক্যবদ্ধ এবং শক্তিশালী এবং আগামী 26-এর নির্বাচনও বিপুল ভোটে কংগ্রেসের প্রার্থী জয়ী হইব। কিন্তু দল না আইয়া, দলের বাইরে থাকিয়া congress নেতৃত্বহীন sonai congress, sonai congress আমরার মাঝে কোনো দ্বিমত নাই, যে কেউ আমরার মাঝে টিকিট পাও আমরা সব একমত। কিন্তু আমি আজকে আপনারা থেকে মানে মাধ্যমে জানাইতাম চাই আর আমার প্রাক্তন বন্ধু ডেপুটি স্পিকার যে এইসব কথাবার্তা থেকে বিরত রইতা, congress আইতা আমরা এখানে welcome করি আর, কিন্তু এইসব কথা মাথার প্রয়োজন নাই যে নেতৃত্বহীন হয়ে এখানে আইলে তো ওই এখানে নেতৃত্ব নেতা সকল ভর্তি শোনাই, নেতাসকলের মারামারি কন্ট্রোল করা মুশকিল, ওগুন কন্ট্রোল করা তাকে টিকিট পাইব। এখানেও কোনো কমিটমেন্টে দেওয়া হয় না congress দল। যে সময়ে তো বিভিন্ন আপনার ইউ আইব অবজারভার হল আইন বা বিভিন্নভাবে কংগ্রেসের যাচাই করা হয়, কারে প্রার্থিত্ব দিলে ভালো হইব, তারা দেওয়া হইব প্রার্থিত্ব। ওই সময় যদি যুবকলে কইন
সর্বভারতীয়।
টিকিট সর্বভারতীয় সিদ্ধান্ত হয়।
সর্বভারতীয় প্রদেশ congress, জেলা congress সবার মতামত নিয়েও সিদ্ধান্ত হয়।
এখানে এই
পার্সোনাল যে অঙ্ক মিলাইবার আশা নিয়ে লাভ হইত না, সবার লগে হাতে হাত মিলাইয়া কাজ করুক। এবং
যদি টিকিটটা পাই, আপনার সঙ্গে থাকবো।
এটা তো 100%। আমরা দল একজন কর্মী আইলা, আইয়া আমরা লগে কাজ করলা, আর যদি দলের নেতৃত্ব হয় তারা যদি টিকিট দেয় তাহলে আমরা কেন মানতাম না, আমরা congress কর্মী হল আমরা। কিন্তু এটা বিচার তো দলীয় নেতৃত্ব করতো, আমরা তো কর্মী হল। কিন্তু এখনো দেখিয়া তাই যেভাবে কথাবার্তা খতরা, এই কথাবার্তা এরকম করলে কিন্তু আমরা সন্তকে sonai congress এটা মানিয়ে নিতাম না।